গ্রামে এক গরিব কাঠুরে বাস করত। তার একটি লোহার কুঠার ছিল। প্রতিদিন সে নদীর ধারে গাছ থেকে কাঠ কাটত এবং সেই কাঠ বাজারে বিক্রি করে সে তার সংসার চালাতো। হঠাৎ একদিন কাঠ কাটার সময় তার লোহার কুঠারটি নদীতে পড়ে গেল। অনেক খুঁজেও সে তার কুঠারটি পেল না। সে নদীর ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে লাগলো। এমন সময় জলের ভেতর থেকে এক জলপরী উঠে এলো এবং কাঠুরের কাছ থেকে সব ঘটনাটি শুনল আর শোনার পর তাকে বলল, তুমি কেঁদো না, আমি তোমার কুঠারটি খুঁজে এনে দিচ্ছি। এই বলে সে নদীতে ডুব দিল। কিছুক্ষণ পর সে জল থেকে উঠে এলো আর একটি সোনার কুঠার নিয়ে এলো। কাঠুরে সোনার কুঠারটি দেখে বলল,
এটি আমার কুঠার নয়।
এই শুনে জলপরী আবারও নদীতে ডুব দিল আর একটি রূপার কুঠার নিয়ে এলো। এটি দেখেও কাঠুরে বলল,
এটা আমার নয়।
ঠিক আগের মতো জলপরী একটি কুঠার নিয়ে এলো। কাঠুরে কুঠারটি দেখে বলল,
এটিই তো আমার সেই লোহার কুঠার।
কাঠুরে তার লোহার কুঠারটি পেয়ে খুব খুশি হলো। কিন্তু জলপরী তার সততা দেখে কাঠুরের লোহার কুঠারটি সহ বাকি সোনা ও রূপার কুঠারটিও দিয়ে দিল। তারপর কাঠুরের সুখে শান্তিতে দিন কাটতে লাগলো।